নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমাদের নিউ চ্যানেলে। আমরা আজকে একটা ছোট্ট মেয়ের সঙ্গে কথা বলতে এসেছি এবং তার কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে নেব। তোমার নাম কি?
আমার নাম খই।
আচ্ছা, তুমি কিসে পড়ো, মানে কোন স্কুলে পড়ো?
না, স্কুলের কথা বলছিস তো?
ইয়েস।
ঘুরতে পারিস।
হুম। খই, তোমার কোনো বন্ধু হয়েছে? বন্ধুগুলোর নাম বলো তো।
সাদিয়া, মনিকা।
হুম। হুম।
আমি আর দুটো বলবো, আমি আর বলবো না।
আচ্ছা, ঠিক আছে। খই, তোমার পরিবারে মোট কতজন আছে?
অনেকজন। ইস্যু ইস্যু যা বদমাইশ।
না না, আমি বলছি পরিবারে মোট কতজন আছে?
অনেকজন। একজন।
তোমার বাবা আছেন, তোমার মা আছেন, বলো।
আমার বাবা আছে, আমার মা আছে, আমার মিমি আছে, আমার ঠাম্মি আছে, আমার দাদু আছে, আর দিদি আছে।
আচ্ছা, তোমার মোট এতজন সবাই আছে, তাই তো? ঠিক আছে। খই, তোমার সব থেকে কোন ফলটা পছন্দ?
গুয়াভা।
গুয়াভা মানে পেয়ারা। আচ্ছা, তোমার সব থেকে কোন পশুটা সবচেয়ে ভালো লাগে?
মানে কি?
মানে তোমার সব থেকে কোন অ্যানিমেলটা ভালো লাগে?
ম্যাও।
মানে ক্যাট, তাই তো? ভালো। তোমার সব থেকে কি খেতে ভালো লাগে?
স্ট্রবেরি।
স্ট্রবেরি, ভেরি গুড।
স্ট্রবেরি গাছে হয়েছিল না আবার?
তোমাদের গাছ আছে স্ট্রবেরির? তুমি আমাকে দেবে তো?
হ্যাঁ,
তুমি আমাকে দেবে তো?
তুই তো খেয়েছিলিস।
খই, তোমার কোনো কাট করো, কাট করো, কাট করো। খই, তোমার প্রিয় সাবজেক্ট কি?
মানে?
তোমার সব থেকে কি বই পড়তে ভালো লাগে? বাংলা, ইংরাজি না অঙ্ক?
অঙ্ক।
অঙ্ক, ম্যাথ, বাহ, ঠিক আছে।
ইয়েস।
তাহলে তোমার মোটামুটি তোমার যেসব জানকারি আমি সব জেনে নিয়েছি। ঠিক আছে। আচ্ছা খই, তোমার সব থেকে প্রিয় রং কি?
ব্লু।
ব্লু, নীল। আচ্ছা, তোমার সব থেকে কোন পাখিটাকে ভালো লাগে?
শালিক পাখি।
ও, শালিক পাখি। আচ্ছা আচ্ছা, তোমার পরিবারে তোমাকে সব থেকে কে ভালোবাসে?
বাবা, মা, বাবা সবসময়, বাবা চারবার বকা খেয়েছিলাম।
বাবার কাছে চারবার বকা খেয়েছিলে, তাই তোমাকে তোমার বাবা পছন্দ করে না?
মা তোমার মা।
ও, তাহলে ঠিক আছে। খই, তোমার সব থেকে কোন মানুষটাকে ভালো লাগে?
মাম।
মানে?
মাদার।
ও মাদার, মা, ঠিক আছে। তো আমাদের মোটামুটি এতগুলো প্রশ্ন জানা হয়ে গেছে। আচ্ছা, এবার যে মেন প্রশ্নটা আমি ওকে জিজ্ঞেস করতে চলেছি,
আমি তো সব শুনে ফেলেছি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে? বড় হয়ে বাবার মতো টিচার হবো।
ও, বাবার মতো টিচার হবে, ভেরি গুড। আচ্ছা, তুমি টিচার হয়ে অনেক সবাইকে পড়াবে তো? তার জন্য তো লেখাপড়া করতে হবে। তুমি পড়াশোনা করো? করো তো? তুমি তার মানে গুড গার্ল।
এদিকে তুই ইউকেজিটা বললি না।
তার মানে তুমি একটা গুড গার্ল, তাই তো? ঠিক আছে, আজকের মতো বাই।
Bye, subscribe.